আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কে কোথায় আছেন সবাই একটু লাইভে জয়েন হয়ে যান, একজন আরেকজনের পাশে থাকেন, সবাই সবার পাশে থাকবেন, সবার ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট করবেন। চলে আসলাম প্রতিদিনের মতো রাত 12টায় লাইভে। সবাই ঝটপট করে চলে আসেন, একজন আরেকজনের পাশে থাকবেন। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইবার করেন নাই সবাই ঝটপট করে চলে আসেন। আর প্রতিদিনের ভিডিও প্রতিদিন পোস্ট করবেন, মানুষের ভিডিওতে সাবস্ক্রাইবার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি চ্যানেল বড় হবে। কে কোথায় আছেন বন্ধুরা সবাই চলে আসেন, ঝটপট ঝটপট করে কমেন্ট করুন। সবাই সবার পাশে থাকবেন, সবার ভিডিওতে কমেন্ট রেখে আসবেন। যে যেখান থেকে দেখছেন তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। সবাই বেশি বেশি করে সবার চ্যানেলে গিয়ে কমেন্ট করবেন, একজন আরেকজনের পাশে থাকবেন। এইভাবে কিন্তু চ্যানেল বড় করা সম্ভব। তাই সবাই মিলে সবার পাশে থাকবো, সবার ভিডিওতে বেশি বেশি করে সাবস্ক্রাইবার করে আসবো। অবশ্যই আপনার আমার চ্যানেল অবশ্যই বড় হবে। কে কোথায় আছেন সবাই একটু ঝটপট করে চলে আসেন বন্ধুরা। কে কোথায় আছেন তাড়াতাড়ি চলে আসেন বন্ধুরা। কমা সাউন্ডটা কমা একটু। সবাই ঝটপট করে চলে আসেন বন্ধুরা। ইউটিউব চ্যানেল বড় করতে হলে সবার পাশে থাকতে হবে, সবার ভিডিওতে কমেন্ট রেখে আসতে হবে। যে যেখান থেকে দেখছেন তাড়াতাড়ি ঝটপট ঝটপট করে চলে আসেন। যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইবার করেন নাই সবাই সবার পাশে থাকবেন, সবার ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট করবেন, একজন আরেকজনের পাশে থাকবেন। যে যেখান থেকে দেখছেন তাড়াতাড়ি চলে আসেন বন্ধুরা। কে কোথায় আছেন সবাই যুক্ত হয়ে যান। সবাই ঝটপট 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 কমেন্ট করো বন্ধুরা। কে কোথায় আছেন তাড়াতাড়ি যুক্ত হয়ে যান বন্ধুরা। কে কোথায় আছো তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, একজন আরেকজনের পাশে থাকো। যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইবার করেন নাই সবাই একটু উড়াধুরা করে লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করে আসবেন। সবাই ঝটপট ঝটপট করে কমেন্ট করো। কে কোথায় আছেন বন্ধুরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। সবাই সবার পাশে থাকো, সবার ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট রেখে আসো। যে যেখান থেকে দেখছেন তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। মোবাইলটা দে আলা, মোবাইলটা দে। সবাই ঝটপট সারো গান।
তাড়াতাড়ি যুক্ত হয়ে যান বন্ধুরা, সবাই সবাই সবার পাশে থাকেন, সবার ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট রেখে আসেন। যে যেখান থেকে দেখছেন তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। সবাই ঝটপট ঝটপট লাইক ডান করে দেন। কে কোথায় আছেন তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। সবাই সবার পাশে থাকো বন্ধুরা, কে কোথায় আছেন তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। একজন আরেকজনের পাশে থাকেন। যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইবার করেন নাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। চ্যানেল বড় করতে হলে সবার পাশে থাকতে হবে। সবার ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট করেন, অবশ্যই একদিন চ্যানেল বড় করা সম্ভব। তাড়াতাড়ি কে কোথায় আছেন ঝটপট করে চলে আসেন, ঝটপট কমেন্ট করো বন্ধুরা। কে কোথায় আছেন তাড়াতাড়ি যুক্ত হয়ে যান বন্ধুরা। সবাই সবার পাশে থাকো, সবার ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট করো। এইভাবে কিন্তু ইউটিউব চ্যানেল বড় করা সম্ভব। এইভাবেই কিন্তু ইউটিউব চ্যানেল বড় করা সম্ভব। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইবার করেন নাই সবাই একটু উড়াধুরা করে লাইক ডান করে দেন। একজন আরেকজনের পাশে থাকো। কে কোথায় আছেন তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। সবাই ঝটপট ঝটপট কমেন্ট করো, শেয়ার করো, সব বন্ধুদেরকে দেখার সুযোগ করে দাও। সবাই সবার পাশে থাকবেন বন্ধুরা। কে কোথায় আছেন তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। চ্যানেল বড় করতে হলে বেশি বেশি করে সাপোর্ট করতে হবে, একজন আরেকজনেরকে সাপোর্ট করতে হবে। এইভাবেই কিন্তু চ্যানেল বড় করা সম্ভব। সবাই উড়াধুরা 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 কমেন্ট করো বন্ধুরা। কে কোথায় আছেন তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হয়ে যান। ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। যে যেখান থেকে দেখছেন তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন।
আসেন বন্ধুরা, সবাইকে নিয়ে পাশে রাখি, সবার চ্যানেলে গিয়ে সবাই সাপোর্ট করে আসি, চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আসি। এইভাবেই একদিন একজন আরেকজনের পাশে থাকো বন্ধুরা। কে কোথায় আছেন তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়, ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। আসেন একজন একে অপরের পাশে থাকি, তাহলে কিন্তু এইভাবেই কিন্তু চ্যানেল তাড়াতাড়ি বড় হবে। সবাই ঝটপট ঝটপট কমেন্ট করো বন্ধুরা, কে কোথায় আছেন তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। এভাবে কিন্তু সবার পাশে থাকতে হবে, সবার ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট রেখে আসতে হবে, তাহলে কিন্তু তাড়াতাড়ি সবার চ্যানেল বড় হবে। যে যেখান থেকে দেখতেছেন, যে যেখান থেকে দেখছেন তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। সবাই ঝটপট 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 লাইক ডান করেন, লাইক ডান। আসেন বন্ধুরা, সবাই ঝটপট করে চলে আসো। কে কোথায় আছেন, কে কোথায় আছেন তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সবাই একটু ঝটপট করে চলে আসেন, সবাই একটু ঝটপট করে চলে আসেন।
এই ধান
জানেন ঠিক আছে,
লাগবে ঠান্ডা।
কে কোথায় আছেন তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, তাড়াতাড়ি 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 যুক্ত হয়ে যান। আসেন বন্ধুরা, কে কোথায় আছেন ঝটপট করে কমেন্ট করো, ঝটপট করে সবাই ঝটপট করে কমেন্ট করো। একজন আরেকজনের পাশে থাকো, এইভাবে কিন্তু তাড়াতাড়ি চ্যানেল বড় হবে। কে কোথায় আছেন সবাই লাইক ডান করে দেন। যে যেখান থেকে দেখছেন, যে যেখান থেকে দেখছেন তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। সবাই বেশি বেশি করে সাপোর্ট করো, একজন আরেকজনের পাশে থাকো বন্ধুরা। কে কোথায় আছেন তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইক ডান, সবাই ঝটপট ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা।
আপনারা যদি ভালোবাসা না দেন, ভিডিও না দেখেন, কিভাবে আমরা আমাদের চ্যানেল সাবস্ক্রাইবার বড় করব বলেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই চলে আসেন বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাবে, কারণ ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। যে যেখান থেকে দেখছেন তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন। সবাই সবার পাশে থাকুক, সবার ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট রেখে আসেন। এইভাবে কিন্তু তাড়াতাড়ি চ্যানেল বড় করতে হয়। যে যেখান থেকে দেখছেন তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। সবাই সবার পাশে থাকেন, সবার ভিডিওতে বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, তাহলে কিন্তু এইভাবেই চ্যানেল বড় করা সম্ভব। চ্যানেল বড় করা সম্ভব। পাশে রাখলেই পাশে পাবেন। যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইবার করেন নাই, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। সবাই সবাই সবার পাশে থাকুক, সবার ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট রেখে আসুক। সবাই সবার পাশে থাকো, সবার ভিডিওতে কমেন্ট রাইখা আসো। যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইবার করেন নাই, তাড়াতাড়ি যুক্ত হয়ে যান বন্ধুরা। যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইবার করেন নাই, তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। সবাই ঝটপট করে কমেন্ট করেন, সবার পাশে থাকেন। কি রে, সবার পাশে থাকেন বন্ধুরা। যে যেখান থেকে দেখছেন তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। সবাই বেশি বেশি করে সবার ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট সাবস্ক্রাইবে রেখে আসবেন অবশ্যই, তাড়াতাড়ি চ্যানেল বড় হবে। এইভাবে যদি আপনারা যদি সবার পাশে থাকেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি সবাই বড় হইতে পারবো, সবাই বড় হইতে পারবো। আসেন, একজন আরেকজনের পাশে থাকেন, তাড়াতাড়ি কিন্তু আমরা বড় হইতে পারবো। কে কোথায় আছেন ঝটপট ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন।
ভিডিও বেশি বেশি করে আপলোড করবেন, সাবস্ক্রাইবার করবেন, তাহলে কিন্তু এভাবেই চ্যানেল বড় হবে, চ্যানেল বড় হবে। কে কোথায় আছেন ঝটপট ঝটপট কমেন্ট করেন। যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইবার করেন নাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান বন্ধুরা। সবাই সবার পাশে থাকেন, সবার ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট রেখে আসেন। একদিন অবশ্যই চ্যানেল বড় হবে, একদিন অবশ্যই চ্যানেল বড় হবে। সবাই ঝটপট ঝটপট করে কমেন্ট রেখে আসেন। যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইবার করেন নাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। কে কোথায় আছেন যুক্ত হয়ে যান বন্ধুরা, কে কোথায় আছেন তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান, ঝটপট করে কমেন্ট করো। তোর এই লাইভে কমেন্ট আসে না, লাইভ কেটে দিই।